আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো গল্প বলা নিয়ে। হ্যাঁ, অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে আমরা Kidziland-এ আমাদের শিশুদের কিভাবে আসলে গল্প বলা শিখাই, হ্যাঁ, স্টোরি টেলিংটা শেখাই। দেখেন, এটা একটা পিকচার। এখানে যেমন আমরা শিশুদের শিখিয়ে থাকি কিভাবে ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ পার হতে হয়। হ্যাঁ, দেখেন একটা ছবি, আমরা ইলাস্ট্রেটেড এই ছবিটা আমরা গুগল থেকে নিয়েছি। আপনারা চাইলে এই ধরনের ছবি আপনারা গুগল থেকে প্রিন্ট করে নিতে পারেন। হ্যাঁ, এই ধরনের, যেমন এটা দেখেন একটা বাসা শিফটিং, একটা বাসা শিফট। আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদের বাসাগুলো আমরা শিফট করে থাকি। হ্যাঁ, শিফট করে থাকি। দেখেন এটা বাসা শিফটিং এর একটা ছবি, যে কিভাবে বাসা শিফট করে, বাবা মা কেন আমরা বাসা থেকে চলে যাই, অন্য বাসায় যাই। এই যে এই জিনিসটা কিন্তু গল্প আকারে শিশুদের বললে ওরা সহজেই কিন্তু এই জিনিসটা বুঝে যাবে। আরেকটা যেটা জিনিস হলো যেখানে এই যে এখানে ডেন্টিস্ট, ডেন্টাল চেম্বারে গেলে তার দাঁতে ব্যথা, তারপর ডেন্টাল চেম্বারে যেতে হবে, আঙ্কেল ডেন্টাল যে ডক্টর তাকে কি কি করতে পারে, তার যে ভয়ভীতিটা, সে যখন এই স্টোরিটা পড়বে তার কিন্তু ভয়ভীতিটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের জিনিস। আর এটা হলো একটা শহরের ছবি। দেখেন এখানে একটা শহর বলতে কি বোঝায় বা একটা ভিলেজ বলতে কি বোঝায়, সেটা কিন্তু স্টোরি টেলিং এর মাধ্যমে একটা শিশু সহজেই বুঝে দিবে যে এখানে অনেক বিল্ডিং থাকে, অনেক মার্কেট, স্কুল, হ্যাঁ, অফিস, হ্যাঁ, এই যে পার্ক, এই সব কিছু কিন্তু একটা শহর। হ্যাঁ হ্যাঁ, এই যে শহরের ছবি। তারপরে দেখেন এই যে এটা একটা কনস্ট্রাকশন সাইট, যে আমাদের প্রতিনিয়তই কিন্তু আমরা রাস্তায় বের হলে শিশুদের নিয়ে দেখি বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ চলে। হ্যাঁ, তো এই উন্নয়নমূলক কাজগুলো বাচ্চারা অনেক সময় নিতে পারে না। হ্যাঁ, অনেক সময় তারা একই রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তা দিয়ে কোনোভাবেই যাবে না। আমাদের কিন্তু অনেক সমস্যা হয় আমাদের বাচ্চাগুলোকে নিয়ে বাইরে বের হতে গেলে। হ্যাঁ, তো ওই সময় যখন বোঝানো হবে তাকে এটা ছবি দেখিয়ে যে এটা এই যে এখানে উন্নয়নমূলক কাজ চলতেছে, কনস্ট্রাকশন কাজ চলতেছে, আমরা আজকে এই রুট দিয়ে যাব না, অন্য রুট দিয়ে আমরা স্কুলে যাব, এটা কিন্তু সে সহজে আস্তে আস্তে সে সহজেই শিখে যাবে। হ্যাঁ, এবং গল্প বলা। দেখেন এটা একটা ট্রেন স্টেশনের ছবি। একটা ট্রেন স্টেশনের ছবি। দেখেন শিশুরা বসে আছে এখানে, অনেক মানুষের গ্যাদারিং। এই জিনিসটা কিন্তু গল্প আকারে সে কিন্তু সহজেই শিশুটাকে আমরা শেখাতে পারি ছবির মাধ্যমে। হ্যাঁ, এটা যেমন একটা দেখেন সি বিচের ছবি। হ্যাঁ, বিচের পাশে রাস্তা, সি বিচ, এই যে সমুদ্র, হ্যাঁ, এই যে অনেকে সুইমিং করতেছে। হ্যাঁ, আমরা অনেকেই কক্সবাজারে যাই, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই। যাওয়ার আগে যদি আমরা এই ধরনের পিকচার দিয়ে বাচ্চাটাকে বোঝাই, সে কিন্তু সহজেই যে ওই পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারবে। হ্যাঁ, সমস্যা হবে না। হ্যাঁ, এটা একটা যেমন এই যে প্লেগ্রাউন্ডে সে খেলবে। হ্যাঁ, একটা যেমন একটা বাচ্চার 4টা স্টেপ, সে প্লেগ্রাউন্ডে উঠতেছে, প্লেগ্রাউন্ডে উঠবে, উঠতেছে, তারপরে উঠে গেছে উপরে এবং নিচে নেমে গেছে। এই যে যে স্টেপসগুলো থাকে শেখানো। হ্যাঁ, এই যে দেখেন একটা সুপার মার্কেট, সুপার মার্কেটের সামনে যে পরিবেশটা, তেলের পাম্প যখন নেই আমরা, হ্যাঁ, বাইরে দেখে দেখা গেছে যে বেশিরভাগই সুপার শপের সামনেই আপনার স্টেশনগুলো থাকে, ফুয়েল স্টেশনগুলো থাকে। তো ওইভাবেই আপনি শিশুটাকে শিখিয়ে নিলেন যে এই যে ফুয়েল স্টেশনে আমরা গাড়িতে তেল নিই অনেক সময়, হ্যাঁ, তেল কেন লাগে, এই জিনিসটা কিন্তু সহজে তাদেরকে শেখানো যায়।
এই যে গার্বেজ ট্রাক, এই যে মালামাল নিতে আমাদের এখানে কিন্তু অনেকেই আসে ময়লা নিতে। এই যে এইভাবে কিন্তু সোশ্যাল স্টোরির মাধ্যমে সমাজের বিভিন্ন প্রফেশন সম্পর্কে কিন্তু তাদেরকে সহজে শিক্ষা দেওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন under the sea, under the sea, হ্যাঁ, যে সমুদ্রের নিচের যে পরিবেশটা, সমুদ্রের উপরের পরিবেশটা। এই যে এটা একটা জু, একটা চিড়িয়াখানায় গেলে কি কি ধরনের অ্যানিমালস তারা দেখতে পারবে, ওইভাবে কিন্তু তারা বিভিন্ন অ্যানিমালসের নাম, অ্যানিমালসগুলো কোথায় থাকে, কি খায়, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু সহজেই তারা শিখে যাবে। হ্যাঁ, এই যে দেখেন এটা এই যে বাসা চেঞ্জের একটা ছবি, এর আগে দেখেছি। এটা একটা বিল্ডিং কনস্ট্রাকশন, এটা একটা বাড়ি বানাচ্ছে। এই ধরনের জিনিসগুলো, বাড়ি কেন বানাতে হয়, বাড়িতে কি কি লাগে, হ্যাঁ, কি কি মেশিন লাগে, কোন মেশিনটার নাম কি, হ্যাঁ, কোন ট্রান্সপোর্টটার কি নাম, এই ধরনের জিনিসগুলো কিন্তু সহজে শিখে যায়। সুপার শপে আমরা প্রায় সময় কিন্তু যাই, বাচ্চারা কিন্তু অনেক সময় অনেক জিদ করে। সুপার শপে গেলে এই যে ট্রলিটার নাম, ট্রলি কি কাজে ব্যবহার করা হয় এবং কি কি জিনিস নিব আমরা, হ্যাঁ, ট্রলিতে কি কি জিনিস রাখবো এবং ক্যাশ কাউন্টার কোথায়, ক্যাশ কাউন্টারের কাজটা কি, তারপরে খাবারগুলো কিভাবে ডিসপ্লে করা থাকে, হ্যাঁ, এই জিনিসগুলা কিন্তু আমরা সহজে সুপার মার্কেট, এই জিনিসগুলো কিন্তু আমরা সহজে শিশুদের শিক্ষা দিতে পারি, ঠিক না? এখানে যেখানে একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স এখন রুগীটাকে এখানে নিয়ে যাচ্ছে, চিকিৎসা করতেছে। এই যে যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু সহজেই কিন্তু আমরা বোঝাতে পারি। রাস্তায় অনেক সময় ট্রাফিক থাকলে বাচ্চারা গাড়ির মধ্যে একদমই থাকতে চায় না, কান্নাকাটি চিৎকার শুরু করে দেয়। এই যে ট্রাফিক যে একটা বড় একটা সমস্যা, এটা কিন্তু ওই গাড়িতে বসে কিন্তু বোঝা যাবে না। কিন্তু এই ধরনের ছবিতে তাকে যখন বোঝানো হবে, সে কিন্তু সহজেই কিন্তু এই ব্যাপারটা সহজে কিন্তু সে শিখে যাবে। হ্যাঁ, এটা একটা পার্ক, বাচ্চাদের সাথে একসাথে অনেকগুলো বাচ্চা খেলবে, কেউ সাইকেল চালাবে, কেউ বল খেলবে, কেউ দৌড়াদৌড়ি করবে। এই জিনিসটা কিন্তু সহজে কিন্তু ছবির মাধ্যমে তাকে বোঝানো যায়। এখানে যেমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাচ্চা কেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে বিভিন্ন ধরনের গল্প বানিয়ে বানিয়ে কিন্তু আমরা সহজেই তাকে শেখাতে পারি। এই যে এটা একটা বার্থডে পার্টি, হ্যাপি বার্থডে ছবি দিতে পারেন, কেক দিতে পারেন, এই ধরনের জিনিসগুলো কিন্তু সহজেই শিশুকে শেখানো যায়। হ্যাঁ, এই যে পার্টি, পার্কে গিয়ে আমরা কি করি, হ্যাঁ, এভাবে কিন্তু বিভিন্ন ধরনের ছবি আছে, দেখবেন আপনারা বিভিন্ন ধরনের ছবি আছে। এই ছবিগুলা, এই যে হসপিটালের ছবি, ইয়ার ছবি, এই যে সুপার শপের ছবি দেখেন। আমরা যেটা করেছি এই সুপার শপের ছবিটাতে, যে আমি দেখাচ্ছি একটু আপনাকে, দেখেন যে এটা একটা সুপার শপের একটা গল্প আর কি, যে আমার নাম, বাচ্চার নামটা বললেন, আমার বাসার কাছে একটা সুপার শপ আছে, সুপার শপের নাম স্বপ্ন। আমি বাবা মার সাথে সুপার শপে যাই বা গিয়েছিলাম। আমার পছন্দের খাবার চকলেট, জুস, চিপস সেখান থেকে কিনেছি। আমি ক্যাশ কাউন্টারে বিল দিয়েছি। সুপার শপে যেতে আমার অনেক ভালো লাগে। এই যে এই ধরনের গল্পের মাধ্যমে কিন্তু যখনই আপনার সুপার শপটা শেখাবেন, তারা কিন্তু সহজেই কিন্তু তারা শিখে যাবে। এই যে হসপিটালের যে ব্যাপারটা, আমাদের অনেক সময় হসপিটালে যেতে হয়, হ্যাঁ, বাচ্চারা কান্নাকাটি করে, এই যে যে ভীতিকর পরিস্থিতিটা বা সুন্দরভাবে এই যে এইভাবেই কিন্তু আমরা শিশুদের এই বিভিন্ন ধরনের পিকচারের মাধ্যমে, ইলাস্ট্রেটেড পিকচারের মাধ্যমে শিশুদের আমরা গল্প শিখিয়ে থাকি। তো আশা করি এটা থেকে আপনারা কিছু আইডিয়া পেয়েছেন এবং এই জিনিসগুলো আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে অবশ্যই আপনার শিশুর সাথে প্রতিদিন প্র্যাকটিস করবেন। তো সে পর্যন্তই, সোশ্যাল স্টোরি বা যে স্টোরি টেলিং রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।